সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন উইংসের খুবই মজার একটা রেসিপি, যে রেসিপিটি আপনারা পোলাও, খিচুড়ি কিংবা বিরিয়ানির সাথে খুব মজা করে খেতে পারবেন। তাছাড়াও নান কিংবা পরোটার সাথে এই ধরনের চিকেন উইংস বা চিকেন ফ্রাই কিন্তু বেশ ভালোই মানায়। সো ভিউয়ার্স, এই যে চিকেন উইংসটা আমি তৈরি করেছি, সেম প্রসেসে আপনারা চিকেন ফ্রাইও করে নিতে পারেন। তো আজকে চিকেন উইংসটা আমি খিচুড়ির সাথে সার্ভ করব। তো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। তো তার জন্য যেটা করতে হবে, আমাকে চিকেনের যে উইংসগুলো রয়েছে সেগুলোকে আমাকে কাট করে নিতে হবে এবং এই যে দেখতে পাচ্ছেন কাট করে নিয়েছি এবং মুরগির ডানার যে গোড়ার অংশটা রয়েছে সেটাও কাট করে নিয়েছি। এই সবগুলো উইংস আমি এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের পরিমাণটাও এটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। তবে এখানে কাঁচামরিচ বাটাটাও অ্যাড করতে পারেন, যদি ভালো টেস্ট আশা করেন সেক্ষেত্রে আপনারা একটু কাঁচামরিচও বেটে দিতে পারেন। তো যাই হোক, এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ। এরপর এর মধ্যে আমি এখানে রাঁধুনি মাংসের যে মশলাটা রয়েছে সেখান থেকে হাফ চা চামচ পরিমাণ অ্যাড করেছি। রাঁধুনি মাংসের মশলাটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি আপনাদের হাতের নাগালে না থাকে। তো এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ এবং ধনিয়া গুঁড়াও হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন উইংস রয়েছে, যার জন্য পরিমাণ বুঝেই হচ্ছে আমি মশলাগুলো অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ মাংসের পরিমাণ বুঝেই তারপর মশলা অ্যাড করবেন। এরপর এখানে অ্যাড করেছি রাঁধুনি গরম মশলার গুঁড়া। এরপর যে এটা যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে বারবিকিউ সস অ্যান্ড এখানে অ্যাড করেছি সয়া সস এবং ওয়েস্টার সসও অ্যাড করেছি। তো হাফ চা চামচ পরিমাণ বারবিকিউ সস, হাফ চা চামচ পরিমাণ সয়া সস এবং হাফ চা চামচ পরিমাণ ওয়েস্টার সস এখানে অ্যাড করেছি। তো এক এক টেবিল চামচ পরিমাণ এখানে আমি পেঁয়াজ রসুন বাটা অ্যাড করেছি, অর্থাৎ পেঁয়াজ বাটা এক টেবিল চামচ পরিমাণ এবং রসুন বাটা হাফ চা চামচ হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা অ্যাড করেছি। এই এই মাংসের পরিমাণ বুঝেই হচ্ছে মশলাগুলোকে অ্যাড করতে হবে। এরপর এর মধ্যে আমি লেবুর রস দিয়েছি এবং আপনারা যদি লেবুর রসটা স্কিপ করতে চান বা লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে ভিনেগারও অ্যাড করতে পারেন, অথবা লেবুর রস ভিনেগার দুটা থেকে একটাও যদি না থাকে সেক্ষেত্রে আপনারা টক দই এখানে ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের হাতের নাগালে তিনোটাই না থাকে সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, গুঁড়ো দুধের সাথে সামান্য পরিমাণ পানি অ্যাড করবেন। অ্যাড করার পর লেবুর রস দিয়ে টক দইটা করে নিতে পারেন। সো যাই হোক, লেবুর রস তো অবশ্যই লাগবে। সো আর এই মাংসের সাথে যদি টক দই দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভালো একটা টেস্ট আসে। তো যাই হোক ভিউয়ার্স, এই সবগুলোর মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু বাটা মশলা অ্যাড করব, যেটা না দিলেই নয়। এই বাটা মশলাটা না দিলে আমার কোনো মাংস বা কোনো খাবার মানে মাংস জাতীয় যে কোনো খাবার ভালো লাগে না, কেননা বাটা মশলার টেস্ট কিন্তু অন্যরকম। হাজারো আমি গরম মশলা, প্যাকেটজাত করা মশলা এখানে ব্যবহার করি না কেন, আমার মন ভরে না যদি আমি একটুখানি বাটা মশলা না ব্যবহার করি। সো বাটা মশলাটা কিন্তু তো বাটা মশলাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা নিজেরাই দেখবেন যদি শিলপাটার সাহায্যে গরম মশলা বেটে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন, অর্থাৎ এতটা সুন্দর একটা স্মেল পাবেন মাংস থেকে, এটা আসলে যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো বাটা মশলার মধ্যে আমি খুব বেশি পরিমাণ জিনিস বা উপকরণ অ্যাড করিনি, সেটা সেখানে রয়েছে লবঙ্গ, দারুচিনি, এলাচ আর হচ্ছে গোলমরিচ, তারপর জয়িত্রী, এ পাঁচটা উপকরণ হচ্ছে আমি এর মধ্যে অ্যাড করেছি। তো যাই হোক, এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং প্যানটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ হচ্ছে সয়াবিন তেল অ্যাড করেছি এবং তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে এর মধ্যে আমি দুটা তেজপাতা এবং বাকি মাংসের টুকরোগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতক্ষণ কিন্তু চুলার আঁচ হাই ফ্লেমে ছিল, এবার কিন্তু চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে দিয়ে তারপর হচ্ছে এগুলোকে অল্প আঁচে ভাজতে থাকবো। ভাজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি যে পাত্রের মধ্যে হচ্ছে মাংসগুলো মিক্স করেছিলাম সেখানে যে মশলাটুকু রয়েছে সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। এতে করে যেটা হবে, মৃদু আছে মাংসগুলো কুক হওয়ার সাথে সাথে এই মশলাগুলো মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে, এতে করে মাংসগুলো টেস্টও খুব ভালো আসবে। তো কিছুক্ষণ পর আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও এটাকে কুক করতে থাকবো দশ থেকে বারো মিনিটের জন্য। যেহেতু চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে আছে, তো দশ থেকে বারো মিনিট পর দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি বের হয়ে গেছে এবং খুব ভালোভাবে মাংসগুলো কিন্তু কুক হচ্ছে। সো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, আবারও মৃদু আছে, দশ থেকে বারো মিনিটের জন্য রান্না করব। আপনারা চাইলে হাই ফ্লেমেও এটা রান্না করতে পারেন, তবে ফার্স্টের দিকে হাই ফ্লেমে রান্না করে উল্টিয়ে পাল্টিয়ে দেন এটাকে একেবারে লো ফ্লেমে ভাজতে হবে। তো যাই হোক, এই প্রসেসে ভাজলে কিন্তু মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আবারও এটাকে মৃদু আছে আবারও রান্না করতে থাকবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এরপর দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য রান্না করব, তাও একেবারে লো ফ্লেমে। তো একটা পর্যায়ে দেখতে পাচ্ছেন যে মাংসগুলো একেবারে সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার আমি এই সবগুলো মাংস নামিয়ে একটা সাইডে রেখে দিব এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এই মাংসটা এত বেশি সুস্বাদু হয়েছে, কেননা এই মাংসটা হচ্ছে আমি তেলে বেশি তেলে ভাজা ভাজা করি নাই, এটা একেবারে কম তেলে একদম মৃদু আছে এই মাংসগুলোকে ফ্রাই করা হয়েছে। তো যার কারণে হচ্ছে মাংসগুলো এত সুস্বাদু হয়েছে, ভিতর থেকে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। এটা কিন্তু আমি খিচুড়ির সাথে সার্ভ করেছি, এটা আমি আপনাদের সাথে গতকালকের খিচুড়ির ভিডিওতে শেয়ার করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তো যাই হোক, চিকেন উইংসের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রাখি রেখে দিবেন। আর ছোট্ট করে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যেটা হবে, পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই মাংসটাও ফ্রাই করে রাখতে পারেন, এটা আবার এয়ারটাইট বক্সে নর্মাল নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিনের জন্য রেখে দিতে পারেন। তো বাচ্চারা যখন পরোটা কিংবা নান রুটি খাবে তখন বাচ্চাদেরকে এই ধরনের এক পিস মাংস দিয়ে ওদেরকে আর নান পরোটা সার্ভ করতে পারেন। তাছাড়া বাচ্চারা ভাতের সাথে সবসময় কিন্তু মাংসটা বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে এইভাবে ভেজে আপনারা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো যখনই বাচ্চারা খাবে তখনই বের করে তারপর বাচ্চাদেরকে ভাতের সাথে এটা দিতে পারেন। দেখবেন ওরা কিন্তু খুব পছন্দ করবে এই ধরনের একটা রেসিপি। তো ভিউয়ার্স, রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।